কবিতার নাম আমি বিবেক বলছি। সমাজের মূল স্রোত থেকে বিপথে চলে যাওয়া একটি ছেলের কাহিনী। একদিন ছেলেটি বিবেকের সামনাসামনি। কবিতার নাম আমি বিবেক বলছি। আমি প্রথম যেদিন তোমায় দেখি সেই দিনই বুঝেছিলাম তুমি ফিরে আসবে। হয়তো সেদিন কিসের টানে মা বাবাকে ফেলে গেছিলে কোন সে দূরে। আপন ভাষা নিজের আশা যেদিন বুঝলে, তবু ফিরলে না চোখ লজ্জার টানে, সেদিনও আমি বুঝেছিলাম তুমি ফিরে আসবে। যেদিন তুমি শেষ চিঠিটা লিখলে তোমার মাকে, সেদিন হয়তো ওরা হাল ছেড়ে পাল ধরে বসল। মনের ভাষা জীবনের আশা হতে আলাদা হলো। সেদিনও আমি বুঝেছিলাম তুমি ফিরে আসবে। যেদিন খবরের কাগজের প্রথম পাতায় তোমার ছবি ছাপা হলো, পাড়াশুদ্ধ লোকে সে কি হইচই। থানার বড়বাবু বার কতবার এসে ঘুরে গেছেন ঘর থেকে। মা বাবা মাথা হেঁট করে রাস্তার মোড় দিয়ে যান, আর তখন তোমার হেডের দাম সংসারের খরচের চেয়ে শতগুণ বেশি। মা বাবার চোখের জল কবে শুকিয়ে গেছে, এখন আর জল পড়ে না। ওরা কাঁদে কিন্তু জল পড়ে না। তখনও আমি বুঝেছিলাম তুমি ফিরে আসবে। সেদিন সন্ধেবেলায় টিভিতে তোমায় দেখাচ্ছিল, হিন্দি ছবিকে হার মানিয়ে সে কি দুর্ধর্ষ থ্রিলিং। যে ছেলের হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখিয়েছিল, সেদিন কি ভেবেছিল একদিন তুমি এভাবে হাঁটবে? না, সত্যি ভাবেনি। ভাবেনি নিজেদের কথা, ভেবেছিল শুধু তোমার কথা। আর আজ তা সব ভাবার ঊর্ধ্বে। এদিকে চারিদিকে অন্ধকার ধোঁয়াটে, ঝিঝি পোকা ডাকার প্রস্তুতি নিচ্ছে, পাখিরা বাসায় ফিরে গেছে, চারিদিকে নিঝুম হয়ে আসছে। রাত্রির ঘন অন্ধকার গোটা দুনিয়াকে গ্রাস করায় উদ্ধত, তারই মধ্যে তোমার নিস্তেজ পদধ্বনি।